আমাদের এই শহর থেকে হঠাৎ করে কিছু মানুষ নাই হয়ে গেছে। যে মানুষগুলো নাই হয়ে গেছে সেই মানুষদের বিষয়ে সাধারণ জনমানুষের ব্যাপক কৌতূহল। তারা তাদের খুঁজছে, খুঁজে বের করার চেষ্টা করছে। যাদের কথা বলছি তাদের কয়েকজনের নাম বলতে পারি। মোহাম্মদ আলী আরাফাত একজন, যদি মানুষ খুঁজে থাকে তাহলে খোঁজার তালিকায় এক নম্বরে আছে। ডিবির হারুন, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল আছে সেই খোঁজার তালিকায়। বিপ্লব সরকার, যে পুলিশের মাস্তান বিপ্লব সরকার আছে সেই তালিকায়। র্যাবের ডিজি আছে সেই তালিকায়, সাবেক ডিজি। পুলিশের আইজি মানে পুলিশের আইজি আছে সেই তালিকায়। তারপরে সোয়াত না কারো সোয়াত বাহিনী যারা ওই যে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করলো তারা আছে এই তালিকায়। মনিরুল ইসলাম আছেন এই তালিকায়। আরও কয়েকজন আছেন যারা এই সমাজ থেকে হঠাৎ করে নাই হয়ে গেছেন এবং মানুষ তাদেরকে খুঁজছে এবং মনে মনে প্রত্যাশা করছেন যে এদের অপকর্মের কারণে এদেরকে ধরা দরকার, এবং ধরা দরকার মানে হচ্ছে এদের প্রকৃত তদন্ত করে দেখা দরকার যে তারা কি ধরনের অপরাধ করেছে এবং সেই অপরাধের শাস্তি নিশ্চিত করা দরকার। পাঁচ তারিখে সরকারের পতন হলো, শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেলেন, কিন্তু এই মানুষগুলো সবাই ঢাকায় ছিলেন, দেশে ছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সময়ে তারা কিভাবে পালিয়ে গেল? আগে যারা পালিয়েছে তারা তো পালিয়েছে, কিন্তু পরবর্তীতে তো এদের পালানোর কথা নয়, কারণ সীমান্ত বন্ধ, সীমান্ত দিয়ে যাওয়াটাও অনেক বেশি ঝুঁকিপূর্ণ। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না হয় হৃদরোগে আক্রান্ত হয়ে অথবা বিএসএফের গুলিতে তার মৃত্যু হয়েছে। বিমানবন্দর বন্ধ ছিল, বিমান যেদিন পাঁচ তারিখে বিমানবন্দর বন্ধ ছিল, সুতরাং বিমানবন্দর দিয়ে যাওয়ার সুযোগ ছিল না তাদের। বিমানবন্দর দিয়ে যারা যাওয়ার চেষ্টা করেছিলেন তারা বিমানবন্দর থেকে আটক হয়েছেন। তাহলে মোহাম্মদ আলী আরাফাত কোথায় গেলেন? এর মাঝখানেও তাকে ফেসবুকে সক্রিয় থাকতে দেখা গেছে। এটা বোঝা গেছে যে তিনি দেশের ভেতরে থেকেই সক্রিয় ছিলেন, তার মানে তার দেশের ভেতরেই থাকার কথা। হঠাৎ করে সংবাদ ছড়িয়ে পড়ল যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। সবগুলো টেলিভিশন এটা breaking news দিতে শুরু করলো যে আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। আধা ঘন্টার মধ্যে আবার ব্রেকিং নিউজগুলো চলে গেল, আরাফাতকে গ্রেপ্তার করার সংবাদ আর কিছু জানা গেল না। পরে জানা গেল যে না, আরাফাতকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে আরাফাত গেলেন কোথায়? তারপরে আবার একটা গুজব ছড়িয়ে পড়ল যে দুইশো কোটি টাকা দিয়ে একটা রফা হয়েছে আরাফাতকে যাতে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দেয়া হয়। এই যে কোট আনকোট দুইশো কোটি টাকা, এটা তো একটা গুজব, গুজব হিসেবেই আমি দেখতে চাই। কিন্তু যদি গ্রেপ্তারের এই প্রক্রিয়াটি নিয়ে নাটকীয়তা চলে এবং যদি গ্রেপ্তার হবে কি হবে না, গ্রেপ্তার হয়েছে কি হয়নি, গ্রেপ্তার করে রাখা হয়েছে কিন্তু এটা প্রকাশ করা হবে না এখনই, ইত্যাদি ইত্যাদি জল্পনা কল্পনা যদি মানুষের ভেতরে থাকে, তাহলে তার সঙ্গে এই দুইশো কোটি টাকার গল্প তার সঙ্গে যোগ হবে, সত্য মিথ্যা যাই হোক। সরকারকে বিষয়টি বুঝতে হবে।
হাউন আঙ্কেলরা এই সরকার দায়িত্ব নেয়ার পরে যখন বলা হচ্ছিল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সময় একজন সাংবাদিকের সঙ্গে তিনি কথা বলেছিলেন, তার মানে তিনি ঢাকায় ছিলেন। সেই দিন তিনি দাবি করেছিলেন ডেইলি স্টারের সঙ্গে কথা বলে যে তিনি ঢাকাতেই আছেন, অফিসও করেছেন তিনি। তাহলে এরা কোথায় গেলেন? সামরিক বাহিনী বা সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল যাদের প্রাণ বাঁচানোর জন্য। এখন প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কারা ছিলেন? চারশোর উপরে সদস্য, ছয়শো পঁচিশ জনের মধ্যে সাতজনকে সম্ভবত, সাতজনকে না চারজনকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তবুও গ্রেপ্তার দেখানো হয়েছে অন্য জায়গা থেকে, এখানেও একটা লুকোচুরি করা হয়েছে। আর যারা ছিলেন তারা কারা? তাদের নাম প্রকাশ করা দরকার ছিল যে এরা আশ্রয় নিয়েছিলেন, তারা কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ আছে কিনা, তাদের ভেতরে এই পুলিশের এই সদস্যরা ছিলেন কিনা, তাদের ভেতরে আইজিপি আছেন কিনা, তাদের ভেতরে মনিরুল আছেন কিনা, হারুন হারুন আছেন কিনা, বিপ্লব সরকার আছেন কিনা, সোয়াতের ডিজি আছেন কিনা বা ছিলেন কিনা। যদি এরা থেকে থাকেন তাহলে এই যে তারা আবার স্বেচ্ছায় চলে গেছেন, এই চলে যেতে দেয়া হলো কেন? এখানে তো বেসামরিক সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের একটা ভূমিকা থাকার কথা ছিল। অর্থাৎ সব কিছু মিলিয়ে আমাদের এই জায়গাটিতে এক ধরনের অস্পষ্টতা বিরাজ করছে, স্বচ্ছতা নেই। একথা সত্যি যে নতুন সরকার দায়িত্ব নিয়ে এখনো সব কিছু গুছিয়ে উঠতে পারেনি, তাদের কাছে আমরা যদি এখনই সব রকমের স্বচ্ছতা প্রত্যাশা করি তাদের পক্ষে সেটা দেয়া সম্ভব নয়। কিন্তু সাধারণ জনমানুষের যে আক্রোশ, ক্ষোভ, বিক্ষুব্ধতা, সেই জায়গাটির প্রতি তো নজর দিতে হবে। সেই জায়গাটির প্রতি যদি নজর দেয়া না হয় তাহলে কিন্তু মানুষের রাগ, ক্ষোভ, বিক্ষুব্ধতা আরও বেশি বাড়বে। এই যে যে সমস্ত মানুষদের কথা বলছি, গতকালও হারুন আঙ্কেলের হাউন আঙ্কেলের হাউন আঙ্কেলের সন্ধানে উত্তরার একটি বাড়ি মানুষ ঘেরাও করে রেখেছিল। যদি এরা সরকারের কাছে বা সরকারের কোনো এজেন্সির কাছে বা কোথাও যদি গ্রেপ্তার হয়ে থাকেন তাহলে তো এক ধরনের যুক্তি আছে যে তাদের হয়তো মানে প্রাণ যাওয়ার সম্ভাবনা নাই। প্রাণ যাওয়ার সম্ভাবনা নাই বলতে আমি জনবিক্ষুব্ধতার কথা বলছি। কিন্তু তারা যদি এই ঢাকা শহরে বা বাংলাদেশে লুকিয়ে থাকেন, পালিয়ে থাকেন, তারা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখের আড়ালে থাকেন, তাহলে যদি এদের কেউ জনমানুষের হাতে ধরা পড়েন অথবা যদি জনমানুষ জানতে পারেন যে এরা এই জায়গাটিতে আছে, গতকাল যেভাবে উত্তরার বাড়িটি ঘেরাও করা হয়েছিল, একবার খেয়াল একবার চিন্তা করে দেখেন, উত্তরার যে বাড়িটি ঘেরাও করা হয়েছিল সেখানে যদি সত্যি সত্যি কোট আনকোট হাউন আঙ্কেল থাকতেন তাহলে কি ঘটনা ঘটতে পারত, কি ভয়াবহ ঘটনা ঘটতে পারত। অথবা যাদের কথা বলছি তাদের কাউকে যদি রাস্তায় পাওয়া যায়, কাউকে যদি কোনো বাড়িতে পাওয়া যায়, কাউকে যদি জনগণ শনাক্ত করতে পারে এবং সেখান থেকে যদি তাদেরকে ধরা হয়, তাহলে কি ভয়ঙ্কর পরিণতি হবার একটা আশঙ্কা থেকে যায়।
এই কারণেই বলছি, যারা হাওয়ায় মিলিয়ে গেছেন বলে বলা হচ্ছে তাদের সন্ধান দরকার। তারা হাওয়ায় মিলিয়ে যদি গিয়েও থাকেন, তারা যদি সীমান্ত অতিক্রম করে চলে গিয়েও থাকেন, তারা যদি এয়ারপোর্ট দিয়ে অন্য কোনো দেশে চলে গিয়েও থাকেন, সেই তথ্য সরকারের কাছে থাকা দরকার, জানানো দরকার দেশের মানুষকে কারা তাদেরকে পার করে দিল, ক্যান্টনমেন্টে কারা আশ্রয় নিয়েছিল, কারা স্বেচ্ছায় চলে গেল, কাদেরকে স্বেচ্ছায় চলে যেতে দেয়া হলো, এখানে দায় কার, বিদেশে যদি চলে গিয়ে থাকে তাহলে তারা কে কোন দিক দিয়ে গেল, যতটা সম্ভব জানানো দরকার তথ্য। আর দেশের ভেতরে যদি থাকে তাহলে জানানো দরকার যে তাদের প্রাণ নাশের বা প্রাণ নিয়ে সংশয় আছে, এই কারণে তাদেরকে নিরাপদ হেফাজতে রাখা হয়েছে, হয়তো গ্রেপ্তার দেখানো হচ্ছে না, যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে গ্রেপ্তার দেখানো হবে, কিন্তু সেটা পরিষ্কার করতে পারে সরকার যে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, আটক করা হয়নি, শুধুমাত্র তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা আছে বলে তাদেরকে একটা সেফ জায়গায় রাখা হয়েছে, সরকারি ব্যবস্থাপনাতেই রাখা হয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেটাও প্রকাশ করা দরকার। সেটা যদি প্রকাশ করা না হয় তাহলে এই যে দুইশো কোটি টাকার গল্প ছড়িয়ে পড়বে, সেটা তো সরকারের ইমেজের জন্য মোটেই ভালো নয়। একজনের একটা গল্প চলছে যে তিনি কারোর সঙ্গে দর কষাকষি করছেন, তিনি পঁচিশ কোটি টাকা দিতে রাজি, কিন্তু এয়ারপোর্ট থেকে তাকে নিরাপদে বের করে দিতে হবে, উড়োজাহাজে উঠিয়ে দিতে হবে। সেই পর্যন্ত নাকি ডিলটা হয়েও গিয়েছিল। তাহলে তিনি কিন্তু তিনি যেতে পারেননি। যেতে পারেননি তার কারণ তার ভেতরে একটা সংশয় ছিল যে মেজর জেনারেল জিয়াউল হাসানের মতো, জিয়াউল হাসানও চলে গিয়েছিলেন, একটি গ্রুপ তাকে উড়োজাহাজে উঠিয়ে দিয়েছিল, কিন্তু আরেকটি গ্রুপ আবার রানওয়ে থেকে উড়োজাহাজকে ফিরিয়ে এনে তাকে গ্রেপ্তার করেছে। তো এই পঁচিশ কোটি টাকার ডিল যিনি করছিলেন তারও শঙ্কা তৈরি হয়েছিল যে তিনি যে গ্রুপকে টাকা দিয়ে উড়োজাহাজে উঠবেন, উড়োজাহাজকে যদি রানওয়ে থেকে ফিরিয়ে এনে তাকে গ্রেপ্তার করা হয় তাহলে পঁচিশ কোটি টাকাও যাবে, তার গ্রেপ্তারও হতে হবে। এই কারণে তার সেটা হয়নি। তার মানে হচ্ছে অনেকেই দেশের ভেতরে বা অধিকাংশই দেশের ভেতরে আছেন। সুতরাং তাদের জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে সরকার যদি তাদের নিরাপদ হেফাজতে নেয়। আর সরকার যদি তাদের নিরাপদ হেফাজতে না নেয়, এইভাবে যদি জনগণ খুঁজে বের করতে থাকে তাহলে ভয়াবহ দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। তার চেয়েও বড় যেটা বিষয় যে নানা রকমের গল্প প্রচলিত হয়ে যেতে পারে যেতে পারে দুশো কোটি টাকা, পঁচিশ কোটি টাকা, দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকা দেয়া নেয়ার গল্প চালু হতে পারে। সেটা বর্তমান সরকারের জন্যে, বর্তমান পুলিশ প্রশাসনের জন্যে, বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর জন্যে, বর্তমান সামরিক বাহিনীর জন্যে, কারো জন্যে এই বিষয়টি স্বস্তিদায়ক নয়। অর্থাৎ এই জায়গাটিতে স্বচ্ছতা দরকার। এই মানুষগুলো গণহত্যা করেছে, এই মানুষগুলো মাস কিলিং করেছে, এই মানুষগুলো মানবতা বিরোধী অপরাধ করেছে, সরাসরি মানুষকে গুলি করে হত্যা করেছে। সাড়ে সাতশো থেকে এক হাজার মানুষ হত্যার দায় এই সমস্ত মানুষদের উপরে। পালিয়ে যাওয়া শেখ হাসিনা এই মানুষগুলোকে দিয়ে হত্যাকাণ্ড সংগঠিত করেছেন।
সুতরাং এই মানুষগুলোর খুঁজে বের করে ধরে তদন্ত করে বিচার নিশ্চিত করা বর্তমান সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। যা কিছুই সংস্কার করুক না কেন, এই যে মাস কিলিং, এই যে মানবতা বিরোধী হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার করাটা সরকারের বিবেচনায় এক নম্বর অবস্থানে থাকা দরকার। গণমামলা নয়, যার যেটাই অভিযুক্ত নয় সেই মামলা নয়, প্রকৃত মামলায় দোষীদের চিহ্নিত করে তদন্ত করে শাস্তি নিশ্চিত করা দরকার। কাউকেই হাওয়ায় মিলিয়ে যেতে দেয়া কোনোভাবেই ঠিক কাজ হবে না।